পীর যদি সুন্নাতওয়ালা হয়, মুরিদরা ফরজওয়ালা হইব। পীর যদি নফলওয়ালা হয়, মুরিদরা সুন্নাতওয়ালা হইব। এই জন্য দোস্ত, বারবার বুঝাই, হাতে ধরে বুঝাই, পায়ে ধরে বুঝাই, যদি সামনে আসেন নিজের হাত দিয়ে পা ধরবো। যে পীরের দরবারে মুরিদ হওয়ার পর আপনার নামাজ নাই, আপনার ভিতরে সততা নাই, আপনার আখলাক ঠিক নাই, আপনি নেশা থেকে ফিরতে পারেন নাই, আপনি গুনাহ ছাড়তে পারেন নাই, আপনি নামাজ ধরতে পারেন নাই, আপনি ওলামা বিদ্বেষ হয়েছেন, আপনি মসজিদ থেকে দূরে চলে গেছেন, লিখে দিতে পারি কোরআনের আয়াতের আঙ্গিকে আপনার এটা পীর না, আপনার জন্য এটা জাহান্নামের রাস্তায় আগায় নিয়ে যাইতেছে। এই জন্য দোস্ত আসেন, পীর ধরা যাবে না এই কথা আমি বলি না, অবশ্যই ধরতে হবে। আমারও পীর আছে, আমারও কি আছে, আমারও মুরব্বী আছে। আমি কোনো সমস্যায় এখনো যদি পড়ি, আমি যদি সমস্যায় পড়ি, আমি ফোন দিয়ে দিই সঙ্গে সঙ্গে আমার ওস্তাদের কাছে, হুজুর আমি এই সমস্যায় পড়ছি, কি করব, আমার ভিতরে এই ওয়াসওয়াসা আসছে, আমি কি করব? তখন আমার উস্তাদ, আমার শায়েখ, আমার মুরব্বী আমাকে একটা দিক নির্দেশনা দেয়, আমি তার মতকে গ্রহণ করে সেই পথকে অবলম্বন করি। কোরআন হাদিসের আঙ্গিকে, কোরআন সুন্নাহর অনুকরণে, অনুসরণে, সে একজন আলেম, সে আমাকে সঠিক পথ দেখায়, আমি সেই সঠিক পথে চলার চেষ্টা করি। তা আমারও পীর আছে, আমারও শায়েখ আছে, আমারও উস্তাদ আছে, আপনারও থাকতে হবে। আমি একজন আলেম হয়ে যদি আমার শায়েখ থাকে, আপনি পাবলিক হয়ে আপনার তো আগে থাকা দরকার, ঠিক কি না? আপনি পাবলিক হয়ে আপনার তো আগে থাকা দরকার। কিন্তু কোন কাজের জন্য দরকার আর কোন কাজের জন্য গ্রহণ করতেছেন, এটা বিবেচনা করতে হবে দোস্ত। আসেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সঠিক পথ ও মত গ্রহণ করে এই জগৎটাকে আল্লাহ তাআলা সুন্দর নববী সুন্নাহ দিয়ে আল্লাহ তাআলা।